দেখো তোমরা আমার ব্লগ বানানো দেখে, ব্লগ বানানো দেখে
এই জায়গাটা কেমন লাগছে তোকে?
বিউটিফুল ওয়াসাম
অসাম। এ হরিরাম, আমি তো না দাদা, বাংলা বাংলা বোঝে কেউ এখানে?
তো ফাটাফাটি।
তোমরা বাংলা বোঝো?
বুঝতেই পারছো অন্য কিছু নাই, কাঁকড়া ঠ্যাং আছে, ঠিক আছে? চলো
কাঁচা খেয়ে নিচ্ছে গাইস, I am the অবাক। So hey hello guys, welcome back in my new video. তো চ্যানেল আসছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি দাবিয়ে দাও। আমাদের আজকে ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমরা আজকে যাবো হচ্ছে একটা জায়গায়, ঠিক আছে? আর সেই জায়গাটা তোমরা আশা করি দেখে নিয়েছো, ঠিক আছে? দেখে নিয়েছো, দেখো নি সরি। তো তোমাদের এখন দেখাবো, চলো আসো, চলো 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 চলো। আর আমরা এখন ওপরে আছি, ঠিক আছে? নিচে নামবো, একদম ওই নিচে দেখতে পাচ্ছ তোমরা, একদম ওই যে হ্যাঁ দেখা যাচ্ছে না ঠিকঠাক, তোমাদের এদিকে দিয়ে নিচে নামবো, তারপরে তোমাদের দেখাবো, ঠিক আছে? রোডে গিয়ে চলো। বন্ধুরা পাহাড় থেকে পড়ে পড়ে দেখতে পাচ্ছ এখানে পাথর, কত বড় পাথর, আর ঠিক আছে। আর আমরা আছি হচ্ছে এই পাহাড়ে, আর ওই পাহাড়টা দেখতে পাচ্ছ কত বড়, এই সেম পাহাড় অত ওই উঁচুতে আমরা এইদিকে আছি, ঠিক আছে। আর এখন আমরা এদিকে দেখা,
দাঁড়া দাঁড়া দেখে দিই।
আর আমরা এখন অনেকটা নিচে চলে এসেছি, তার কারণে মনে হয় যে নিচে নিচে লাগছে হয়তো একটু একটু, ঠিক আছে। তো এখন এই একটা সিঁড়ি, এই যে সিঁড়িগুলো দেখা যাচ্ছে না, এই যে সিঁড়ি, এখন আমরা এই সিঁড়ি দিয়ে নাম সিঁড়ি দিয়ে নামছি। চলে আসো, তোমরা ভিডিওটি দেখতে থাকো ফুল। আর তোমাদের এখন দেখাবো একটা জিনিস। हम दोनों मिलके अभी बहुत नीचे, चारों साइड गोरा ही गोरा गाइस। তো এখন আমরা নিচে যাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, তোমরা ভিডিওটি দেখো ফুল।
আর তোমাদেরকে বানালাম আমরা
না না গাইস, আজকে এপ্রিল ফুল না, আজকে একদম ভালো ভিডিও দেবো। আর এত উঁচু থেকে আমরা নিচে নামছি, ভয়ও লাগছে। একবার যদি পা স্লিপ করে দেয় কিনা তোমাদের, তোমরা যদি একবার মানে পা স্লিপ করে দেয় তাহলে তোমরা একদম গড়তে করতে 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 পুরো নিচে।
না।
আর আমি ক্যামেরা ঠিকঠাক ধরতে পারি না,
আর যদি একবার যদি উঠতে লাগো নামার বেলা শর্ট করে নেমে যাওয়া, ঠিক আছে? যদি উঠার সময় তারপর ভাবটা না পাবা।
তো এটা সত্যি, ঠিক আছে। ওপরে ওঠার সময় বেশি একটু মানে প্রবলেমটা হয়। আর এখন আমরা যাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। একদম নিচে চলে এসেছি প্রায়, আর একটু, ঠিক আছে। আর আজকের ভিডিওটা কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্টে জানাও। আর এই যে আমাদের সি বা, আর এই যে নিচে চলে এসেছি রোডে। টোটাল গাইস পাঁচ মিনিট লাগবে নিচে, মানে ওপর থেকে নিচে নামতে, ঠিক আছে। দেখতে পাচ্ছ এই যে সিবা, হাই করে দাও।
হাই হাই হাই, তোমরা ভিডিওটা দেখো কেমন লাগছে।
তো বন্ধুরা এখানে পাহাড়ের জল পড়ে, ঠিক আছে। আমি প্রথমে এসে ভাবছিলাম কি এখানে হচ্ছে মার্শালের জল, ঠিক আছে, কিন্তু এটা পুকুরের জল পড়ে। এটা পুকুরের বলছি সরি, এটা হচ্ছে পাহাড়ের জল পড়ে।
পুকুরে যাও না, পাহাড়ে।
এই যে এটা, এটা পাহাড়ের জল। এই জলটা খেতে এত ঠান্ডা, এখন তোমাদের কি বলবো, বিশাল ঠান্ডা গেছে এই জলটা, ঠিক আছে। আর এখানে ঠাকুরের ইয়ে, ঠিক আছে, মন্দির করা আছে ছোট্ট করে। আর দেখতে পাচ্ছ পাহাড়ে পাহাড়, পাহাড়ে পাহাড় শুধু, ঠিক আছে। তো ভিডিওটি তোমরা তো ভিডিওটি তোমরা ফুল দেখতে থাকো, ঠিক আছে। তো আমরা চলে এসেছি এখন হচ্ছে দোকানে, ঠিক আছে।
তো কুরকুরি তো না দাদা, তো বাংলা বাংলা বোঝে কেউ এখানে? তোমরা বাংলা বোঝো?
বাঙালি বুঝতে হয়
বাংলা নেই আতা হ্যায়, এখানে বাংলা বোঝে না গাইস, ঠিক আছে। এখানে হিন্দি বললে হিন্দি একটু একটু পারে, আর বাদ বাকি সব নেপালি ভাষায়। তো গাইস দেখতে পাচ্ছি এগুলো সব রাইডে বেরিয়েছে বাইক নিয়ে নিয়ে। তো বৃষ্টি পড়ছে তাও আমরা ব্লগ বানাচ্ছি, ঠিক আছে গাইস। তাহলে ভাবো আমরা কোন লেভেলের লেজেন্ড, ঠিক আছে, লেজেন্ড। আর এখানে আর এখানে এত গাড়ি, ঠিক আছে। আর এখন
তো বন্ধুরা তোমাদেরকে ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবা, ঠিক আছে? আর জানাবা, জানাবেন না, জানাবা, ঠিক আছে?
জানাবা, জানাবেন, ঠিক আছে,
আর যদি ভিডিও দেখতে চাও SikkiM তাহলে প্লিজ কমেন্টে জানাও,
সব জানাও, ঠিক আছে।
সব জানাও, জানাবেন না।
তো এখানে কিন্তু এখন বৃষ্টি পড়ছে, ঠিক আছে। আজকের মৌসুমটা একদম খারাপ, মানে মৌসুম ওয়েদারটা খুব খারাপ, ঠিক আছে। আর চলো সামনে যাবো, সামনে গিয়ে তোমাদের সব কিছু দেখাবো, তোমরা দেখতে থাকো, ঠিক আছে।
A few mo-
mobile,
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যখন যাচ্ছি আমরা নিচে নামছি, এই যে অনেক ঘুরে ঘুরে রাস্তা আছে, ঠিক আছে? এই যে অমিত, ঠিক আছে?
ঠিক আছে,
এবার অমিতের জায়গায় আমি ব্লগ বানাচ্ছি, ঠিক আছে? ক্যামেরাটা ধরে আছি। এটা তোমরা আমার ব্লগ বানানো দেখে, ব্লগ বানানো দেখে
তো বন্ধুরা তোমরা যদি রাক্ষস না দেখে থাকো, ঠিক আছে, তোমরা রাক্ষস দেখে নাও। দেখো দেখো কাঁচা কাঁকড়ার ঠ্যাং খাচ্ছে, না ঠ্যাং খাচ্ছে, খাতো। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখো খাচ্ছে, এই দেখো। এগুলো খেলে কি হয়, কি হয় এটা খেলে?
সেই সাথ বন্ধুরা ভিটামিন।
এই যে কাঁচা কাক
এই যে কাঁকড়া ঠ্যাং দেখে তোমরা বুঝতেই পারছো অন্য কিছু নাই, কাঁকড়া ঠ্যাং আছে, ঠিক আছে? চলো,
কাঁচা খেয়ে নিচ্ছে গাইস। I am the অবাক। কাঁচা কাঁকড়ার ঠ্যাং কে খেয়েছো প্লিজ কমেন্টে জানাও, ঠিক আছে। এগুলো পাহাড়ের কাঁকড়া, শিবা কাঁচা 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 চাবিয়ে চাবিয়ে খাচ্ছে, দেখতে পাচ্ছ।
ললিপপ লাগছে guys।
A few moments later.
তো বন্ধুরা তোমাদের জন্য কিন্তু কোথায় চলে এসেছি দেখতে পাচ্ছ, তোমাদের এগুলো যে জায়গা দেখানোর জন্য, ঠিক আছে। আর ভিডিওটা ফুল পর্যন্ত, মানে লাস্ট পর্যন্ত, ঠিক আছে, ফুল পর্যন্ত দেখতে হবে না। এটা হচ্ছে SikkiM এর বত্রিশ নাম্বার ব্রিজ, ঠিক আছে। আর এদিকে নিচে নিচে দেখা যাচ্ছে, আর এটা একদম আমাদের মালদা অবধি ঠেকে গেছে এই নদীটা। এই নদীটা তোমরা দেখতে পাচ্ছ, এই নদীটা একদম মালদা অবধি ঠেকে গেছে, ঠিক আছে। আর এই ব্রিজ দিয়ে কিন্তু অনেক লোক যাওয়া আসা করে, ঠিক আছে। আর ওখানে দেখতে পাচ্ছ কাজ করছে দাদা, ঠিক আছে। আর মানে কি বলবো তোমাদের, খুব ভালো লাগছে জায়গাটাতে, ঠিক আছে, অনেকটাই ভালো লাগছে জায়গাটাতে। কেমন লাগছে তোকে?
বিউটিফুল, ওয়াসাম,
অসাম, এ হরিরাম।
তো ফাটাফাটি।
আমি এখন এটাই ভাবছি, হাত থেকে যদি ফোনটা পড়ে যায় তাহলে একবারে গেল, একবারে। এ দেখতে পাচ্ছি বহুত ওপর এটা। তোমাদের একটা সিনেম্যাটিক শট দেখাবো, তোমরা দেখতে থাকো প্লিজ।
তো এখন আমরা কিন্তু হচ্ছে নদীতে নামবো, ঠিক আছে? পাথর খুঁজবো, লাল পাথর। চলো তোমরা দেখতে পাবে না লাল পাথর পাওয়া যায়, ঠিক আছে? চলো নিচে নেমে দেখাচ্ছি তোমাদের। আমরা চলে এসেছি হচ্ছে নদীর নিচে, ঠিক আছে? ওই যে ব্রিজ ওপরে, আর আমরা নিচে চলে এসেছি। হাই গাইস বা, ঠিক আছে? আর এখন আমি হচ্ছে সাদা পাথর পেয়েছি একটা, এখন লাল পাথর খুঁজবো আমরা, লাল পাথর পাই কিনা, ঠিক আছে? শিবা লাল পাথর খুঁজ খুঁজ, চল। এখানে দেখা যাচ্ছে প্রচুর পাথর, প্রচুর প্রচুর লাল পাথর পাওয়া যায় কিনা এখন দেখতে হবে, এটাই শুধু আমাদের, ঠিক আছে? তো বন্ধুরা আজকে ভিডিও এখন ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? আর পরে নেক্সট ভিডিওতে আরো ভালো ভালো ভিডিও। আর দেখতে পাচ্ছ কুত্তা নামছে গাইস ওপর থেকে, ঠিক আছে? তো আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে একটু লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আরো ভালো ভালো জায়গা তোমাদের ঘোরাবো, ঠিক আছে? এখন মেঘ লেগে আছে গাইস, মেঘ লেগে আছে বহুত, আর এতটা ওয়েদার খারাপ তার জন্য ভালো আসছে না ক্যামেরা, আর আমার থোবড়াই চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? তো চলো টাটা বাই বাই, দেখাচ্ছি নেক্সট।